হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আমরা এই পেশেন্টকে পেয়েছিলাম, সেলাই কাটতে এসেছিল, সেই সুবাদে অপারেশনের প্রথম দিন, অপারেশনের 2 দিন পর এবং 14 দিন পর কেমন হয় বিষয়টি দেখাতে পেরেছি। আমি আসলে কৃতজ্ঞ এইসব পেশেন্টদের যারা মাঝে মধ্যে এসে আমাদেরকে রেজাল্ট শেয়ার করে, তাদের অভিজ্ঞতা জানায়। আসলে আমাদের এইখানে যারা অপারেশন করে 99% পেশেন্ট ঢাকার বাইরের এবং তারা আসেও না, ঢাকার অনেকেই আসে না দেখানোর জন্য, জাস্ট অপারেশন করে চলে যায়, পরবর্তীতে যে কোনো জায়গায় থেকে সেলাইটা কেটে নেয়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যদি সম্ভব হয় আসবেন, আমরা রেজাল্টগুলো রাখলে যারা নতুন আছে তাদের দিতে পারি। তো যাই হোক, এই যে gynecomastia টা, এটা 100% পিওর একটি gynecomastia ছিল। আমরা সার্জারি করেছি, সার্জারির ফলাফল তো আপনাদের সামনেই চলে আসবে। এই হচ্ছে আজকে 15 দিন পরে একটি অবস্থা। বুকের মধ্যে এখনও শক্ত ফোলা ভাব, অবশ, ভারী গুটি চাকা এইরকম মনে হচ্ছে এবং আছে। আমি প্রথম দিনই বলে দিই এবং অপারেশনের পূর্বেই বলে থাকি, একটি অপারেশন হলে পরিপূর্ণ ফলাফল আসতে বা ঠিক হতে কয়েক মাস সময় লাগবে। আপনি 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহের মধ্যে একটা খুব ভালো লাইফ লিড করতে পারবেন, বাট পরিপূর্ণ ফলাফল যে বিষয়টা, ওইটা আসতে কয়েক মাস সময় দিতে হবে আপনাকে। সময় না দিতে পারলে, ধৈর্য না ধরতে পারলে অপারেশন করার দরকার নেই। আমরা এমন এমন কিছু পেশেন্ট পাই যাদের ধারণা আমি অপারেশন বেড থেকে উঠেই দেখব আমার সব ঠিক হয়ে গেছে। বর্তমান সময় আসলে এইরকম সাইকোলজি পেশেন্টদের অপারেশন করতে চাচ্ছি না বা অনেককেই বারণ করে দিচ্ছি, কেননা তারা ভালো মন্দ কিছুই বোঝে না, আবার সব কিছু অনেক বেশি বোঝে, আমাদের কোনো কথা মানবে না, আবার আমাদেরকে বলবে যে ভাই কি করব। তো এইরকম সাইকোলজির পেশেন্টগুলো থেকে একটু অ্যাভয়েড করার ট্রাই করতেছি, কেননা যারা বডি নিয়ে অত্যাধিক পরিমাণে অবসেস, সেক্ষেত্রে আমরা আসলে তাদের বুঝে কোলাইতে পারি না। সে কারণেই আমরা আগে থেকেই মাফ দোয়া চেয়ে নিই যে ভাই পারবো না। কারণ আপনি এইটুকু বুঝতে পারেন যে এটা একটা অপারেশন, জাদু করে কিছু না, কোনো জাদুকর আপনাকে জাদু দিয়ে সব করে দিচ্ছে না, ঠিক আছে। ছোটোবেলায় যেমন কার্টুন দেখতেন, সিনেমা দেখতেন না, সুপারম্যান উঠতেছে, আসলে তো মানুষ উঠতে পারে না, বাট ওই সিনেমার গল্পকে নিজের সাথে মিলালে হবে না। এটা জাস্ট একটা অপারেশন, এটা আস্তে আস্তে মিলবে, সময় লাগবে, ঠিক হবে। একটা বাচ্চার মতো, একটা বাচ্চা ছোটো থেকে বড় হইতে যেমন সময় লাগে, জিনিসটা রিকভারি হইতে ওই রকম সময় লাগে। এর জন্য ধৈর্য ধরতে হবে। ব্রেস্ট ফোলা ছিল, আগে গেঞ্জি পরতে পারতো না, পকেট ছাড়া শার্ট পরতে পারতো না, এখন কিন্তু সেই প্রবলেমটা নেই, এখন সে সবই পরতে পারে, সবই করতেছে, সবই করবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার কোনো প্রবলেম নাই, বাট ভিতরের জায়গাগুলো, মাংসপেশি, কোষ, স্কিন, এগুলোর নর্মাল হতে কয়েক মাস, 6 মাস, 1 বছরও লাগতে পারে। অবশ্যই ধৈর্য ধরতে হবে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।